চালা। এই এরা চড়ে ফেলবে, ওরা আসে তো, ওরা আসে। ওরা সব বসে পড়েছে। না আমি ভিডিও বানাই তোদের, আর করবো না, যা পেছন দিকে। ওই দেখো কত দূর চলে গেছে। হুম। এই শোনা, কেমন লাগছে তোমার? কেমন লাগছে? বাবা বলছে ফান্টাস্টিক। চালাও চালাও। বাচ্চাদের টয় দেখো কত সুন্দর খেলনার জিনিস।
চল, ওই যে মেশো চলছে, চল।
ঠিক আছে, ও দেখুক না, ও দেখুক। গেম, এটা একটা গেম, এটা একটা গেম, ওইটা একটা গেম, অনেক গাড়ি আছে, আর গাড়ি চড়তে যাচ্ছে, একটা গেম চলছে। ওই দেখো আসছে আসছে, দেখেছো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দারুণ লাগছে অন্ধকার, একদম লাল আলো হয়ে যাচ্ছে একদম, দারুণ জাস্ট, খুব সুন্দর লাগছে খেলনার এটা। বাবা ছেলে চালাচ্ছে দুজনে মিলে, দেখেছো কত সুন্দর লাগছে। আর এখানকার রিভিউটা তো দারুণ, সত্যি খুব সুন্দর, ডেকোরেশনটা খুব সুন্দর। গ্লাস ওয়াও, দারুণ লাগছে। এর মধ্যে পাঁচটা আবার একটা, আমার তো খুব ভালো লাগে। ওরা গাড়ি চালাচ্ছে আর আমি হচ্ছে এগুলো ভিডিও বানাচ্ছি, দেখছি, খুব ভালো লাগছে। কি করবো, ভিডিও বানাচ্ছি।